আকাশবাণী কলকাতা সমীক্ষা শিরোনাম ভোটারের বয়স যখন একশো, লিখেছেন সুগত বন্দ্যোপাধ্যায়। আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতাখানি কৌতূহল ভরে। তেরোশো দুই সালের দোসরা ফাল্গুন রবীন্দ্রনাথ তার কবিতার শতবর্ষ পরবর্তী পাঠকদের প্রতিক্রিয়ার কাব্যরূপ দেওয়ার সময় আজকের সংসদীয় নির্বাচন ছিল ভবিষ্যতের গর্ভে। দেশের শতবর্ষী মানুষ তখনও শতায়ু ভোটারের পরিচিতি পাননি। সেই সব প্রবীণ মানুষ যারা জীবনের একশো বছর পার করে ফেলেছেন, বয়সের ভারে নুয়ে পড়া তাদের অনেকেই চলৎশক্তিহীন, কেউ আবার অনেকটাই সচেতন, হেঁটে চলে বেড়ান নিজস্ব গণ্ডির মধ্যে। এইসব প্রবীণের নাম রয়েছে ভোটার তালিকায়, তবুও ভোট দিতে না পারার খেদ রয়েছে তাদের মনে। দক্ষিণ কলকাতার ভবানীপুর বিধানসভা কেন্দ্রের লি রোডের বাসিন্দা শহরের প্রবীণতম মহিলা ভোটার একশো দু বছরের রোশন সাভাক বুর্গ, কলকাতার বন্দর এলাকার রামনগর লেনের একশো আট বছরের বজরং দাস, বেলেঘাটার মুন্সিবাজার রোডের একশো ছ বছরের রামজিৎ সাহু বা ঝাড়গ্রামের নয়াগ্রামের কমলাশোলের বাসিন্দা একশো এগারো বছর বয়সী কল্পনা সিংহ, কত নাম বলবো, সবাই জীবনের সেঞ্চুরি করে ফেলেছেন। ভোটার তালিকায় তাদের নামও রয়েছে, রয়েছে সচিত্র ভোটার পরিচয়পত্র। রাজ্যে এরকম শতায়ু ভোটারের সংখ্যা তিন হাজার পাঁচশো ছিয়ানব্বই। মোট ভোটারের মধ্যে শতাংশের মাপকাঠিতে সংখ্যাটি নগণ্য হলেও নজর কাড়ার মতোই। যেখানে স্যাম্পল রেজিস্ট্রেশন সিস্টেমের সর্বশেষ সমীক্ষা বলছে দেশের মানুষের গড় আয়ু ঊনসত্তর বছর সাত মাস, তাই সারা দেশেই এবার শতবর্ষ ছুঁয়ে ফেলেছেন এমন প্রবীণ ভোটারের সংখ্যা দাঁড়িয়েছে দু লক্ষ আঠেরো হাজার। এরা দেশের সেই নাগরিক যারা স্বাধীনতা আন্দোলনকে খুব সামনে থেকে দেখেছেন, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অংশ নিয়েছেন, খুব কাছ থেকে দেখেছেন নানান স্বাধীনতা আন্দোলনের বীর যোদ্ধা। তারপর টানা পঁচাত্তর বছর ধরে স্বাধীন ভারতের নানান ঘটনার সাক্ষী থেকেছেন তারা। দেশের প্রথম সাধারণ নির্বাচনে ভোট দিয়েছেন। চোখে কম দেখেন, কথা জড়িয়ে গেছে, তবুও সেই সব পুরনো স্মৃতি আজও অনেকের মনের মণিকোঠায় টাটকা। কথায় কথায় সেই সব প্রসঙ্গ উঠলে মুখের ভাষাই বদলে যায় তাদের। কারো কারো অবশ্য স্মৃতি বয়সের ভারে ফিকে হয়ে গেছে। ভোট এলেই প্রবীণতম এই মানুষগুলির অনেকেরই মধ্যে ভোট দেওয়ার আকাঙ্ক্ষা তৈরি হয়। অনেকেই শোনা মাত্র শিশুর মতো বায়না শুরু করেন, কিন্তু বয়সের ভারে পরিবারের মানুষগুলোর ওপর নির্ভরশীল হয়ে ওঠায় অশক্ত শরীর নিয়ে তাদের বেশিরভাগই বুথে গিয়ে ভোট দিয়ে আসতে পারেন না। ভোটার তালিকায় নামটা রয়েছে শুধু এটুকু জেনেই তারা খুশি হন, যা বার্ধক্যের একাকিত্বকে কিছু সময়ের জন্য হলেও কাটিয়ে দেয়। শতায়ু প্রবীণ মানুষ হলে তো কথাই নেই। স্বাধীন দেশের নাগরিক হিসেবে ভোটাধিকারটা এখনও হারিয়ে যায়নি।
এই তৃপ্ততা না পরখ করে দেখলে বোঝা সম্ভব নয়। এইটুকু সন্তুষ্টি ছিল এতদিন সম্বল। এবার কিন্তু প্রবীণতম মানুষগুলি ইচ্ছে করলেই বাড়িতে বসে ভোট দিতে পারবেন। নির্বাচন কমিশন এবার পঁচাশি বছর বা তার বেশি বয়সী ভোটারদের বাড়িতে বসেই ভোট দেওয়ার ব্যবস্থা করেছে। কোভিডকালে গত রাজ্য বিধানসভা ভোটেই প্রবীণ ভোটারদের জন্য নির্বাচন কমিশন প্রথম এই উদ্যোগ নেয়। তখন অবশ্য কমিশন জানিয়েছিল আশি বা তার বেশি বয়সী ভোটাররা ইচ্ছে করলেই বাড়িতে বসে ভোট দিতে পারবেন। এই জন্য কমিশনকে আগাম জানাতে হবে। কমিশনও বাড়ি বাড়ি গিয়ে এই প্রবীণ ভোটারদের বাড়িতে বসে ভোটে অংশ নিতে চান কিনা জেনে এসেছিলেন। এবার লোকসভা ভোটে কমিশন জানিয়ে দিয়েছে, পঁচাশি বা তার বেশি বয়স্ক ভোটাররা বাড়িতে বসে ভোট দিতে চাইলে শুধুমাত্র কুড়ি নম্বর ফর্মে আবেদন করলেই হবে। অনলাইনেই করা যাবে এই আবেদন। কমিশনের ভোটার তালিকা বিশ্লেষণ করলে দেখা যাবে রাজ্যে পঁচাশি বছর বা তার বেশি বয়স্ক ভোটার রয়েছেন চার লক্ষ তিরাশি হাজার একশো সাতানব্বই। আবার চল্লিশ শতাংশ বা তার বেশি শারীরিক প্রতিবন্ধকতা রয়েছে এমন ভোটারও একই রকম সুবিধে পাবেন। এরকম ভোটারের সংখ্যা পাঁচ লক্ষ চার হাজার নশো কুড়ি। শেষ পর্যন্ত এবার ঘরে বসে কতজন শতায়ু ভোটার ভোট দেন সেই কৌতূহল থাকছেই। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন সুগত বন্দ্যোপাধ্যায়।